ফালাকাটা ব্লকের জটেশ্বর বীনাপানি সংঘের পরিচালনায় টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হল রবিবার জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের মাঠে। এছাড়াও এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জীবন কুমার পাল, বিশিষ্ট সমাজসেবী সমরেশ পাল, দেবজিৎ পাল, অনুপ দে সহ বিশিষ্ট ব্যক্তিরা।
আজকে আপনাদের কি প্রোগ্রাম হলো, কি ব্যাপার এখানে?
আজ আমাদের under fifteen T twenty cricket league টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো। এই প্রতিযোগিতাটি মাথাভাঙ্গা ক্রিকেট কোচিং ক্লাব এবং Jalpaiguri North Bengal cricket coaching ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হলো। আর এই প্রতিযোগিতায় আজকের বিজয়ী দল হলো Mathabhanga coaching cricket coaching coaching club.
তার পাশাপাশি আপনারা কৃতীদের সম্বর্ধনা আজকে প্রদান করলেন।
এর পাশাপাশি আমরা এই বছর যারা জটেশ্বর বালিকা বিদ্যালয় এবং জটেশ্বর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে যারা প্রথম হয়েছে তাদেরকে আমাদের ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করলাম।
আপনার নাম ও পরিচয়। আপনার নাম ও পরিচয়।